আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো ফ্রেন্ডস, Family and friends থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম। তো আজকে চমৎকার কিছু আমরা শাড়ি কালেকশন দেখাবো। তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ব্রাইডাল থেকে শুরু করে রেগুলার ইউজের জন্য যত রকমের শাড়ি কালেকশন আছে সবকিছু কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো ফ্রেন্ডস, কি শাড়ি দেখাবো, কত বাজেটের শাড়ি দেখাবো সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা জুড়ে থাকতে হবে আমাদের সাথে। আর রাজু ভাই আছেন আমাদের সাথে, তো পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। আর এখানে ফ্রেন্ডস বিভিন্ন ধরনের শাড়ি কালেকশন আছে। তবে আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে স্টার্ট শাড়ি?
সর্বনিম্ন হচ্ছে যে আপনার পাঁচশো টাকা এই শাড়িগুলো
আচ্ছা, পাঁচশো টাকা থেকে স্টার্ট। তো যাই হোক, আমরা এই ব্লগটাতে আজকে আপনাদেরকে এক হাজার টাকা দামের বিভিন্ন ধরনের শাড়ি দেখাবো, যেগুলো কিন্তু আপনারা ব্রাইডাল বা পার্টির জন্য কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। তো ফ্রেন্ডস, কি দেখাবো সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন ফ্রেন্ডস, দেখে নেই আমরা কি শাড়িগুলো দেখাবো। ফ্রেন্ডস, চমৎকার চমৎকার কিছু পার্টি শাড়ি কালেকশন আমরা দেখাবো। এই শাড়িগুলো কিনতে হলে কিন্তু আপনারা ওয়েডিং শাড়ি যে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিনতে পারবেন। তো ভাইয়া, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন আপনারা?
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন নেটের উপরে খুবই সুন্দর এমব্রয়ডারি স্টোন ওয়ার্ক করা। আশা করি প্রত্যেকটা শাড়ি ভালো লাগবে, মাত্র এক হাজার টাকা করে। ওকে, তো নেক্সট শাড়ি দেখাবো আমরা।
একটা শাড়ি আছে শিফন এবং নেট
আচ্ছা ওকে, তো আমরা আর একটা ডিজাইন দেখাবো। তো এটাও কিন্তু খুবই সুন্দর, আর এটাও দুই পাশে কন্ট্রাস্ট, মিডলে কিন্তু খুবই সুন্দর কাজ করা আছে। আর এটার প্রাইসও পড়বে মাত্র এক হাজার টাকা। ওকে, নেক্সট।
ঠিক আছে। আর এগুলো হচ্ছে যে আপনার জর্জেট কাতানের উপরে, ঠিক আছে।
আচ্ছা, তো আমরা দেখে,
কুচিটা হবে এই যে শিফনের উপরে,
আচ্ছা, তো এগুলোর যে আঁচলটা দেখতে পাচ্ছেন, আঁচলগুলো পাড়গুলো কিন্তু খুবই সুন্দর।
জর্জেট কাতান,
আচ্ছা,
জর্জেট কাতান। আর কুচিটা হচ্ছে যেটা, ঠিক আছে,
ওয়াও, এটা থাকছে কুচিতে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এই শাড়িগুলো পেয়ে যাবেন কিন্তু আপনারা মাত্র এক হাজার টাকা করে।
কুচিটা এটা
ওকে, তো এগুলোর পূর্ব মূল্য কিন্তু অনেক বেশি ছিল। যাই হোক, অনলাইন মার্কেটিং এর জন্য আজকে এই একটা ছাড় আছে। তো আপনারা মাত্র এক হাজার টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর যে শাড়িগুলো আছে কিনতে পারবেন। তো আমরা আরো একটা শাড়ি দেখাচ্ছি, এটাও, এটা কি ফ্যাব্রিক্সের?
দুপিয়ান
এটা হচ্ছে দুপিয়ানের উপর, মানে এখানে ভ্যারাইটিস আছে। তো যাই হোক, ইয়ারিং এন্ডের যে প্রোডাক্টগুলো আছে সবগুলো কিন্তু এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র এক হাজার টাকা হলে। ওকে, তো এখানে আরো অনেক শাড়ি কালেকশন আছে। তো ফ্রেন্ডস, ভালো লাগলে আপনার ভাইদের কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো এটা একটা কালার, এটাও খুবই সুন্দর, আর এটাও পড়বে এক হাজার টাকা করে। ওকে, তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা দেখাবো আজকে মাত্র এক হাজার টাকা করে।
জর্জেট কাতানের উপর,
তো এগুলো হচ্ছে জর্জেট কাতানের উপর, আর এই পাড়ের অংশে কিন্তু খুবই সুন্দর স্টোন পার্ল করা আছে, স্টোন করা আছে, দেখতে পাচ্ছেন অল ওভার স্টোন করা। এগুলো পড়বে মাত্র এক হাজার করে। ওকে,
এই যে একটা শাড়ি জর্জেট কাতানের উপর,
তো আরেকটা ডিজাইন আমরা দেখাবো। এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন, এগুলো পার্ল দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। আর এগুলো পড়বে ছিটা ছিটা স্টোন করা, এগুলো পড়বে মাত্র এক হাজার টাকা করে। তো ভালো লাগলে আপনারা একটা ছবি তুলে ভাইদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। ওয়াও, তো আমরা আরেকটা শাড়ি দেখাবো, এই শাড়িটাও খুবই সুন্দর।
তো এটা হচ্ছে পার্পেলের মধ্যে একদম ইনটেক শাড়ি দেখতে পাচ্ছেন, এগুলো খুবই সুন্দর।
এটা এটা
আচ্ছা, আর এটা কি আঁচলে থাকবে?
এটা আছে, এটা আছে
এটা হচ্ছে আঁচলে থাকছে, খুবই সুন্দর কালেকশন। আশা করি প্রত্যেকটা শাড়ি ভালো লাগবে। আর এটার দামও পড়বে মাত্র এক হাজার করে। তো নেক্সট দেখবো আমরা।
জর্জেট কাতানের উপরে।
ওয়াও, তো এটা হচ্ছে জর্জেট কাতান। এটা এটা কি আঁচল থাকছে?
হ্যাঁ, এটা আছে
এটা আঁচল থাকছে। আর ভিতরটা কেমন থাকছে? অল ওভার এরকমই বডিটা থাকছে।
পুরো বডিটা, হ্যাঁ পুরো বডিটা
আমি একটু বডিটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, এটাও খুবই সুন্দর। আর এটা প্রাইসও থাকছে মাত্র এক হাজার করে।
এক হাজার।
তো আমরা নেক্সট দেখবো আরো আরো কালেকশন গুলো দেখে নিই।
এটা হচ্ছে শিফনের উপর,
তো এটা হচ্ছে শিপনের উপরে, এটা কি আঁচল?
এটা পুরো বডিটা এটা।
ও পুরো বডিটা এরকম, আর পাড়ের অংশে কিন্তু কাজ করা থাকছে।
আর কুচিটা হবে এটা, ঠিক আছে, কুচিটা কন্ট্রাস্ট
আচ্ছা, আর এগুলো প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার।
ওকে,
এই শাড়িটা আরো সুন্দর। এটা বডিটা হচ্ছে যে এটা,
তো এই শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কুচিটা এটা, হ্যাঁ
আচ্ছা, কুচিতে থাকছে এরকম।
কুচিটা এটা।
এটা কি ফ্যাব্রিক্সের উপর?
এটা হচ্ছে যে আপনার হ্যাঁ শিফন,
শিফনের উপর। আচ্ছা, ওকে। তো এই শাড়িটাও খুবই সুন্দর। আশা করি ফ্রেন্ডস আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু এখানকার আকর্ষণীয় অফারের যে শাড়িগুলো আছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা দাম পড়বে মাত্র এক হাজার করে। তো নেক্সট দেখবো আমরা।
এটা হচ্ছে ক্রাশ শিফনের উপর,
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে ক্রাশ শিফন,
তো এগুলো কত করে দিচ্ছেন?
এক হাজার।
ওয়াও, এটা কি কুচিতে থাকবে?
কুচিটা এটা,
তো কুচির কাজটা একটু দেখি আমরা। তো কুচির কাজটা কিন্তু খুবই খুবই সুন্দর। আশা করি আপনাদের শাড়িগুলো খুবই পছন্দ এবং ভালো লাগবে। আর এগুলো প্রাইস পাবে মাত্র এক হাজার করে। ওকে,
এটা হচ্ছে ক্রাশ শিফন,
আঁচলটা থাকছে এরকম।
এটা আছে, কুচিটা হবে এটা,
তো আমরা একটু কুচিটা দেখিয়ে দিব।
কুচিটা
তো কুচিটা থাকছে এরকম, এগুলো কি এমব্রয়ডারির উপর, খুবই সুন্দর ভারী এমব্রয়ডারির উপর করা আছে।
জি
আর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র এক হাজার টাকা করে। ওকে,
ঠিক আছে। আরেকটা শাড়ি আছে
তো এক হাজার টাকা দামের শাড়িগুলো দেখতে হলে কিন্তু আপনারা ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এখানকার যে শাড়িগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র এক হাজার টাকা করে। তো আমি একটু কুচিটা দেখিয়ে দিচ্ছি। এটার কুচিটা থাকছে এরকম আর আঁচলটা থাকছে এরকম। ওকে, তো ফ্রেন্ডস আশা করি আপনাদের প্রোডাক্টগুলো ভালো লেগেছে। আর এখানকার বিভিন্ন ধরনের যে কালেকশনগুলো আছে সেগুলো পেতে হলে কিন্তু আপনার ভাইদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু এখানকার কালেকশনগুলো কিনতে পারবেন। ওয়াও, খুবই সুন্দর কাজ। এটাও পড়বে মাত্র এক হাজার টাকা করে। ওকে, তো ভাইয়া আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে শাড়ি স্টার্ট?
মাত্র পাঁচশো টাকা থেকে।
পাঁচশো থেকে
পাঁচশো টাকা কোন শাড়িগুলো পাওয়া যাচ্ছে?
পাঁচশো টাকা এই যে এই শাড়িগুলো পাওয়া যাচ্ছে।
ওয়াও, এই যে ফ্রেন্ডস আপনারা এখানে যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন এই শাড়িগুলো কিন্তু পাঁচশো টাকা থেকে এখানে পাবেন। আর এগুলো কত করে পাচ্ছে?
তো এটা হচ্ছে যে আপনার নশো টাকা।
নয়শো টাকা করে। তো অনেক অনেক শাড়ি কালেকশন আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ফ্রেন্ডস ভালো লাগলে আপনারা ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এখানকার যে কালেকশনগুলো আছে সেগুলো কিনতে পারবেন। এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এটা এটা রাখা যাবে আপনার পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা করে। ওয়াও, তো এখানে বিয়ের শাড়ি আছে দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঙ্গিং করা খুবই সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে। তো আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের ভালো লাগবে। তো ফ্রেন্ডস আমাদের এই কষ্টগুলো কিন্তু শুধুমাত্র আপনাদেরই জন্য, তো আপনারা আসবেন, কেনাকাটা করবেন। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আপনাদেরকে একটু নাম্বারটা দেখিয়ে দিব। তো ফ্রেন্ডস আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এখানকার যে কালেকশনগুলো আছে এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ফ্রেন্ডস বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।